সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রাম যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার tv অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা বহরপুরে। তো দর্শক, আজকে আমরা এখানে আসার পর দেখলাম ভালো ভালো কিছু গাভীন গরু সংগ্রহ করেছেন এবং দুধের গরু সংগ্রহ করেছেন সুমন ভাই, ভাইরাল সুমন ভাই। ভালো ভালো গরু বিক্রি করেন। তো আজকে একটা চমক আছে, তো কি চমক আছে, কেমন গরু আছে, কেমন কি আছে সবকিছু দেখাবো। তো দর্শক, দেখানোর আগে চলেন যাই সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে প্রত্যেকটা গরু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম সুমন ভাই, ব্যবসা বাণিজ্য অবস্থা কেমন যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
ভালোই চলতেছে না? বর্তমানে দেখলাম ভাইরাল সুমন হয়ে গেছেন।
এখন ভাইরাল কিনা যায় না, এখন সবই দর্শক ভাইদের ভালোবাসা।
জি, আপনার ভিডিও অনেক দর্শক দেখে, আর ভিডিও ছাড়লে ভিউ হয় অনেক দেখে।
হ্যাঁ, এখন ওই যে বললামই তো, সবই দর্শক ভাইদের দর্শকদের ভালোবাসা। এখন আমি ছোট মানুষ, এখন আমি আমি চেষ্টা করি যে সবাইকে ভালো জিনিস দেওয়ার জন্য।
জি
আর আমার বয়সটা কেবল শুরু, আমি চাই না মানুষের সাথে সিটারি বাটপারি করে খাইতে।
জি,
আমার কাছ থেকে আমি একটা ভালো জিনিস যদি দর্শক ভাইদের দিতে পারি, একটা জিনিস দিতে পারলে আমি একটা বেচলে আর পাঁচটা বিক্রি করতে পারবো।
পাঁচটা বিক্রি করতে পারবেন। জি,
হ্যাঁ, কারণ এই ব্যবসাটা, কারণ এই ধরেন ওই আমার আমি অনেক দূরে এরকম বিক্রি করছি, যেরকম একটা নিয়ে গেছে তার পরবর্তীতে দুইটা তিনটা নিয়ে গেছে, অনেক বিক্রি করছি এরকম।
প্রফিট যদিও কম হয়, সেলটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার একটা গরুতে বেশি লাভ হওয়ার দরকার নাই, পাঁচ হাজার করে লাভ হলে সপ্তাহে দশটা বিক্রি করলে পঞ্চাশ হাজার, মাসে দুই লাখ।
কেউ তো পারে না আপনার সাথে।
তাহলে এখন আল্লাহর রহমতে এখন পারে কি না পারে জানি না, এই জন্য তো বললাম দর্শক ভাইদের সবাই ভালোবাসা। এখন আল্লাহর রহমতে দর্শক ভাইদের দোয়ায় ভালোবাসায় মানে আলহামদুলিল্লাহ একদম মানে আমি কখনো কল্পনাও করতে পারিনি যে দর্শক ভাইরা এতটুকু ভালোবাসা দিবে, আজকে এই পর্যায়ে আসতে পারবো আমি।
জি জি, আজকে কয়টা করে দেখাবেন?
আজকে সাত টাকার গরু দেখাবো আজকে,
একটা মনে হয় আনকমন আছে, খুবই ভালো।
আজকে আনকমন চমক আজকে একটা থাকবে, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে এটা আমি।
আচ্ছা, চ্যালেঞ্জ তো আপনি কখনো দেন না, তো আজকে হঠাৎ করে চ্যালেঞ্জ দিচ্ছেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ বলতে কি এটা মানে চ্যালেঞ্জের মতো গরু দেখে চ্যালেঞ্জটা করবো, হান্ড্রেড ব্রাহ্মা জাতের গরু।
জি, তো আসেন যাই গরুটা দেখি এবং প্রত্যেকটা গরু দেখে এবং দর্শকদের দেখানোর চেষ্টা করি, সবগুলোই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে খালি ওই একটা না ভাই, আজকে আজকে সবগুলাই সবগুলাই পার্সেন্টের গরু আছে আজকে।
জি, তো আসেন যাই দেখে আসি। সিরিয়াল নাম্বার প্রথম, সর্বোচ্চ বড় বিডির একটা গরু। আসলে এই পর্যন্ত যতগুলো যতগুলো প্রোগ্রাম করছি তার মধ্যে এটাই সর্বোচ্চ বড় বডির একটি গরু। এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড ব্রাহ্মা জাতের গাভী এটা।
হান্ড্রেড ব্রাহ্মা।
জি জি,
জি, এটার হাত পা থেকে শুরু করে দর্শক এর বডি ডাবল বডি বললে ভুল হবে, সরজমিনে এসে দেখলেই আপনারা বুঝতে পারবেন।
মানে
আর একটি হান্ড্রেড ব্রাহ্মা কেমন হয় এটা দেখলেও বুঝতে পারবেন।
এই গরুটা ধরেন ডাবলের থেকেও ডাবল, গরুটার বডিটা ডাবলের থেকেও ডবল।
জি,
এই গরুটার ধরেন আপনার লাইভ ওয়েট আছে আপনার আটশো কেজি, আর খালি মাংস আছে খালি মানে নাড়ি ভুঁড়ি মানে চামড়া বাদে আপনার মাংস আছে বারো মণ।
লাইভ ওয়েটই আছে আটশো বারো মণ। জি, এটার বয়স কেমন?
হ্যাঁ বারো মণ মাংস আছে। এটার কেবল দুইটা দাঁত, হ্যাঁ দাঁতে দুইটা, প্রেগনেন্ট আছে, প্রথম বাচ্চা দিবে এবার।
দাঁতে দুইটা, প্রথম টাইমের জন্য বাচ্চা দিবে।
জি জি, বাচ্চা দিতে আর বিশ বাইশ দিন সময় আছে।
বাচ্চা দিতে কতদিন সময় নেবে? বিশ বাইশ দিন সময় আছে।
জি জি, এখন তো অ্যাকুরেট বলা সম্ভব না, এখন হয়তো কি বীজের মধ্যে ধরেন হয়তো কি এক দিন এক দুই দিন দুই চার পাঁচ দিন এদিক সেদিক হয়ে যায়।
আচ্ছা, জি, হতেই পারে। আচ্ছা, তোমার আইডিয়া কি এই জাতীয় গরুগুলো বাচ্চা প্রসব করার পর কেমন দুধ দিতে পারে?
এটা ধরেন আমার আইডিয়া অনুযায়ী আমার আশা করা যায় এটা বিশ পঁচিশ দুধ থাকবে।
বিশ পঁচিশ দুধ থাকবে। যে বডি আর যে তলার গেট আপটা আসছে।
হ্যাঁ বিশ পঁচিশ দুধ থাকবে। কারণ আমার এখন আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। আপনারা যে ইন্ডিয়াতে যে চ্যানেলগুলো দেখা যায় না, তো ওই চ্যানেলগুলোতে কিন্তু দেখবেন যে ব্রাহ্মা গরু কতটুকু দুধ দেয়।
হুম,
তারপরেও কিন্তু আমি কিন্তু বলতেছি না যে দুধ এতটুকু আসবে, মানে আমার আপনি বললেন যে আইডিয়া অনুযায়ী কতটুকু আসবে, আমি খালি সেই আইডিয়াটা দিলাম।
জি জি, আইডিয়া আইডিয়া দিলে আর কি। আচ্ছা সুমন ভাই, কিসের বীজ দেওয়া আছে এটার মধ্যে বলা যাবে?
এটার আপনার মায়ের জাতি ব্রাহ্মা বীজ বীজই দেওয়া আছে। জি জি, ব্রাহ্মা বীজই দেওয়া আছে।
ব্রাহ্মার বীজই দেওয়া আছে। আচ্ছা জি, তো এটার চাওয়া দাম কেমন থাকবে?
এটার দাম চাবো না আমি
আচ্ছা, আনকমন এই কারণে।
এখন। এটার এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনার আটশো কেজি আপনার লাইভ ওয়েট আছে, বারো মন প্লাস মাংস আছে।
আচ্ছা, সরজমিনে না আসলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ এটা সরজমিনে না আসলে আমি মনে করি কি এটা দর্শক ভাইরা সরজমিনে না আসলে পরে গরুটা বুঝতে পারবে না।
জি
এই জন্য আর এটা এই ভিডিওর মধ্যে দাম চাইলে অনেকে অনেক রকম মন্তব্য করবে, তো এই জন্য আমি মনে করলাম যে স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই থাকবে, তা আমার সাথে এই স্ক্রিনে ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি, দর্শক আমার তরফ থেকে বলি, গরুটা অরিজিনালি বিগ বডির এবং ডাবল বডির গরু এবং ওয়েটটা অনেক হবে ইনশাল্লাহ। আপনারা সরজমিনে আসবেন, এসে দেখলে পেরেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলে চমৎকার একটি গরু, লাল টকটকা। এটা কি জাতের?
এটা একটা গির জাতের গাভী এটা।
গির জাতেরই গাভী।
জি জি, গির জাতের গাভী।
জি, এটার বয়স দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
এটা দুই দাঁত, এটারও দুই দাঁত। হ্যাঁ দুই দাঁতে দুইটা। হ্যাঁ ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
বাচ্চাটা কি জাতের?
হ্যাঁ বাচ্চাটা আপনার মায়ের জাতি পাইছে, মানে আশা করা যায় গিরই হবে, ষাঁড় বাচ্চা।
মার জাতি। বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা।
জি জি, এটা ষোলো লিটারের গ্যারান্টি থাকবে।
এটার দুধ কতটুকু দহন করতেছ? ষোলো লিটারের গ্যারান্টি থাকবে।
জি জি, ষোলোর বেশি আছে, ষোলোর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার চাওয়া দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি,
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথা বাঁকানো, কানটা বড় বড় আছে।
হ্যাঁ বাপ, জি জি, হ্যাঁ বাচ্চাটাও ধরেন এই বাচ্চাটাও যদি কোনো রকম যদি একটা জিনিস, বাচ্চাটা খুব পার্সোনাল একটা বাচ্চা হবে।
খামারে ভবিষ্যৎ ভালো একটা সার হবে ইনশাল্লাহ।
ওই একটা জিনিস খেয়াল রাখবেন, একটা জিনিস দেখবেন যে কুরবানির সময় কিন্তু একটা সার, একটা সার কিন্তু বিক্রি হয় দেড় লক্ষ টাকা, আবার ওই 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 সারটা যেই মাংস আছে, আবার পরবর্তীতে আরেকটা সার কিন্তু ধরেন এইসব এই যে দেখুন এই সারটা দেখাচ্ছি, এইসব সারের ধর যদি বিক্রি হয় ধরেন সেম মাংস আছে, কিন্তু ওটা যদি বিক্রি হয় এক লক্ষ টাকা, এটা বিক্রি হবে দেড় লক্ষ টাকা।
ওই যে দেখতে সুন্দর সেই কারণে।
দেখতে সুন্দর একটা জিনিস, ওই যে একটা জিনিস সবাই জানে, শখের তুলা আশি কেজি হয়, আর আশি টাকা হয়, আশি কেজি না, শখের তুলা আশি টাকা কেজি হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই বলি যে এগুলো হচ্ছে কেন আপনার যদি জাত মানে এগুলো একটা জাত, এগুলো যদি লালন পালন করতে পারে, লালন পালন করতে পারলে পারে মানে ওই যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা জার্সি, এগুলো একটা ষাঁড় বাচ্চা যদি দুধ ছাড়ার পরে দাম হয় ষাট হাজার টাকা, এটার দাম হয় দেড় লক্ষ টাকা।
জি, দেড় লক্ষ টাকা। আর একটা গাভী, এইগুলো এই এই জাতীয় গাভীগুলো দর্শক ক্রয়ই করে ভালো একটা বিটের জন্য, তো বিট তো সহকারেই পাচ্ছে।
হ্যাঁ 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 আর হ্যাঁ বিট সহকারে পাচ্ছে। আপনার ষাঁড় বাচ্চা আছে একটা হান্ড্রেড, কত সুন্দর হান্ড্রেড বিটের একটা বাচ্চা হয়েছে।
জি
আর গির গরুতে আপনার কতটুকু দুধ হয় দর্শক ভাইরা জানে, আর নাহলে ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে ইউটিউব ইউটিউবে সার্চ দিলে তখন সব কিছু পাওয়া যায়।
জি
এখন অনলাইনের যুগ, এখন আর সব কিছু আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না। অনলাইনে সার্চ দিয়ে দেখবেন যে ইন্ডিয়াতে যে গিরগুলা দেখা যায়, ইন্ডিয়ার গিরগুলাতে দুধ কতটুকু হয়।
জি। তো এটার দাম কেমন রাখতেছেন?
এটার দাম চাইলে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, আলোচনা করা যাবে।
হালকা সম্মানী করতে পারবো, আহামরি পারবো না, হয়তো এক দুই হাজার টাকা এদিক সেদিক হবে।
জি, তো এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন সুমন ভাই, এটা তো আরও বড় বডির।
জি জি, এটার আপনার চার দাঁত।
আচ্ছা, এটার বয়স কেমন? দাঁতে চারটা।
জি চারটা।
আচ্ছা, বাচ্চাটা
আপনার বাচ্চাটা হয়েছে আপনার এই রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি জি, এটার দুধ আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করতেছেন? আঠারো লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে, দুধে না মিললে?
জি জি, আঠারো লিটার, আঠারোর বেশি আছে। দুধের নাম মিললে পারে, দুধে যদি না মেলে আপনাকে ফোন দিবে।
ওকে, ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ আর কিছু?
এরপর যত দায় দায়িত্ব আমি কিন্তু গরু তাকে দিয়ে দিব যদি না মেলে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবেন।
আচ্ছা, তো চাওয়া দাম কেমন এটার?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা, আলোচনা করা যাবে না?
জি জি, হালকা সম্মানই করতে পারবো। এটা তো আর এক দামের দোকান না যে আমি গরুর উপরে লিখে দিছি, কিংবা স্টিকারও তো মারি দেয় না যে এটা এক দামে এক দামেই নিতে হবে।
হ্যাঁ,
আর আর গরু কিন্তু এক দামে বিক্রি হয় না, গরু কিন্তু এক দামে বিক্রি হয় না, দাম দরের মধ্যেও কিন্তু একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয় মানুষের সাথে।
বিক্রি হয় না। হ্যাঁ হ্যাঁ, একটা আন্ডারস্ট্যান্ড তৈরি হয়ে যায়।
জি জি,
জি, তো এটা সাইড করে উপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা, আরও একটি নিয়ে আসলে, এইটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী না?
জি জি, এটা দুই দাঁত এটার।
এটার বয়স দাঁতে দুইটা।
জি, দাঁতে দুইটা।
বাচ্চাটা
বাচ্চাটা আপনার বকনা বাচ্চা হয়েছে, হান্ড্রেড এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বাচ্চাটা পার্সেন্টেজ ভালো আছে দর্শক।
জি জি, বাচ্চারা খুব পার্সেন্ট পাইছে।
আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটা সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি এক লিটার যদি কম হয় তার টাকা গরু নিতে হবে না, তার যে টাকা দিবে আমার বাসায় আসার পর যদি এক লিটার কম পায় তার টাকা ফেরত দিয়ে দেবো আমি।
আচ্ছা, এটা টাকা ফেরত দিবেন ডোনেশন?
হ্যাঁ হ্যাঁ, ডোনেশনও সহজে দেবো, তার যাতায়াত খরচ আমি দিয়ে দেবো।
জি হ্যাঁ হ্যাঁ
মানে আমার বাসায় তো আসবে সে, যে আমাকে ধরেন একটা গরুটা পছন্দ হলে তো আমাকে বায়না করবে সে, যাই হোক দশ টাকা হোক পাঁচ টাকা হোক সে তো বায়না করবে।
জি হ্যাঁ
বায়না করার পর তো সেটা আমার বাসায় আসবে, দুধ দেখবে, যাচাই বাছাই করবে। যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে তো গরু নিবে, কথা কাজে মিল না থাকলে পারে যে টাকা বায়না করবে তার টাকা ডোনেশন আমি দিয়ে দেবো, যাতায়াত খরচ আমি তাকে দিয়ে দেবো।
হুম আচ্ছা জি। তো সুমন ভাই, এটার চাওয়া দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা, হালকা সম্মানই করতে পারবো।
আলোচনা করা যাবে তো না? জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন বিগ বডির, এইটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভী। জি জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
ডাবল বডি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, ডাবল বডির একটি গরু।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটার আপনার এটার এখন দাঁতই হয় না, এখনো এখনো দাঁতই হয় নাই।
আচ্ছা, এটার বয়স কেমন? এখনো দাঁতই হয় নাই। সরজমিনে আসলেও দেখতে পারে, ভিডিও কলে দেখাই দিবা।
হ্যাঁ আমি ভিডিও কলে দেখাই দিব। আমি যতগুলা যেগুলা গরু আমি দাঁতের কথা বলতেছি, আমি সবগুলা গরু আমি দাঁত ভিডিও কলে দেখাই দিতে পারবো আমি।
আচ্ছা, তো এটার দুধ কতটুকু হচ্ছে?
এটার দুধ আপনারা এখন আমি তো ধরেন সকালবেলা দুধ টানিয়ে দিছি, এটা তো বিকালকার ভিডিও, বিকালবেলা ভিডিও করলেন এটা সকাল, এটা আমি সকালে টানিয়ে দিছি।
হ্যাঁ,
এখন ধরেন এখন এখন তো হয়তো দর্শকরা কি মনে করবে, এটা আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
জি জি, আঠারো যদি কম হয় তার গরু নিতে হবে না আমি।
আচ্ছা, বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চাটা হয়েছে আপনার ওই ইয়া বাচ্চা হয়েছে আপনার বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ জার্সি বকনা বাচ্চা হয়েছে।
জার্সি বকনা বাচ্চাদের দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এটার দাম কেমন পড়বে?
জি এটার দাম পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার। আলোচনা করা যাবে সুমন ভাই না?
জি জি আপনি আলোচনা করা যাবে বলতে হালকা সম্মানই করতে পারবো। একটা গরুতে তো অনেক টাকা বেশি ডিফারেন্সের দাম চাওয়া হয় না, এটার দাম চাওয়া হয় হালকা সম্মানই করার জন্য। একটা জিনিস খেয়াল রাখবেন, আঠারো লিটার দুধ আছে, একটা সাথে বাচ্চা আছে, গাভীটার শরীরে মাংস আছে কতটুকু, এদিক দিয়ে দর্শকেরা বিবেক বিবেচনা করবে। বিবেক বিবেচনা করার পরে যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি, তারপরে তারা আমার থেকে দাম দর করে নিবে, সমস্যা নাই।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
নাম্বার ছয় সুমন ভাই আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের গাভী, সুন্দর গাভী, লাল টকটকে।
জি জি
জি, এটার বয়স কেমন?
এটার আপনার চার দাঁত।
দাঁতে চারটা।
জি দাঁতে চারটা।
বাচ্চাটা
বাচ্চাটা আপনার বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা।
জি জি বকনা বাচ্চা, সাইওয়াল বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে এক বারো দিন, রাত গেলে তেরো দিন হবে।
রাত গেলে তেরো দিন হবে।
জি জি
আচ্ছা, তো এটার দুধের হিসাব কিভাবে দিবেন?
এটা দুধ থাকবে তেরো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
তেরো লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে, যেখান থেকে নেয়, বাংলাদেশের যে স্থান থেকে নেই,
জি জি আমার বাসায় আসবে, আমার বাসায় আসবে, দুই দিন থাকবে, দুই দিনের জায়গায় তার যে কদিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে। আমি যে কথাগুলো বলবো, দুধ, দাঁত, বাচ্চা, মানে যতগুলো কথা বলবো আমি, তারা পায়ের থেকে মাথা পর্যন্ত মিলাবে। যদি মিল পরে গরু নেবে, না মিল পরে গরু নেওয়ার দরকার নেই।
না হলে নেওয়ার দরকার নাই।
জি জি
আচ্ছা, এটার চাওয়া দাম কেমন থাকবে?
এটার দাম চাচ্ছিলাম আমি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, হালকা সম্মানই করতে পারবো।
আলোচনা করা যাবে তো না? জি, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
নাম্বার সাত সবশেষ আরও একটি নিয়ে আসলেন, চমৎকার একটি গরু। এটা কি জাতের?
এটা একটা সাইওয়াল জাতের গাভী।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি পাকিস্তানি সাইওয়াল জাতের গাভী।
জি, এটার বাটগুলো লাল টকটকা, পাকিস্তানি শাহিওয়াল।
জি জি একদম পায়ের থেকে মাথা পর্যন্ত একদম লাল, মানে এ সব লাল, একটা একটা কালো একটা পশম নেই এটার মধ্যে।
জি জি জি, এটার বয়স দাঁতে দুইটা, বাচ্চাটা
এটা দুই দাঁত। জি জি দাঁতে দুইটা, বা সাথে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, খামারের ভবিষ্যৎ। আমরা এই জাতীয় গাভী যারা সংগ্রহ করি, একটা ষাঁড় বাচ্চা হলে আরো ভালো হয়,
জি জি ষাঁড় বাচ্চা বলতে একটা জিনিস, এই বাচ্চাটা যদি দুধ ছাড়েন, আল্লাহ দিলে দুধ ছাড়লে পরে দেড় লাখ টাকা দাম হবে।
শুধু দুধ ছাড়লে পেরে, কিন্তু দুধ খাওয়াতে হবে।
খালি দুধ খাওয়া, দুধ ছাড়লে দেড় লাখ টাকা দাম হবে।
অনেকে আবার দুধ দহন করে নেয় বেশি করে।
হ্যাঁ তো দুধ ওই ওই যদি যদি বা নিজে যদি আমার কথা কি জানেন, ওই হয়তো কি এক লিটার দুধ হয়তো কি সব জায়গায় তো দুধের দাম একরকম না, হয়তো কতক জায়গায় ষাট টাকা, কতক জায়গায় সত্তর টাকা, কতক জায়গায় একশো টাকা।
হুম,
তাই মনে করি কি যে ওই একশো টাকা যে এক এক লিটার দুধ আপনারা দহন করে নেবেন, ওই এক লিটার দুধ যদি এটাতে খাওয়ান, একটা ব্যাংকের মতো মনে করতেন, ব্যাংকের ব্যাংকে দিলে তার কয় টাকা জমা, এটা থেকে তার ডবল পাবেন।
ব্যাংকের মতো জমা হবে,
ওই এক লিটার দুধ যদি বাচ্চাটা খাওয়ান, ওই বাচ্চাটা আপনার ওই যে দুধ ছাড়ার পরে বাচ্চাটার দাম হবে দেড় লাখ টাকা।
ডবল পাবে, দেড় লক্ষ টাকা। জি,
আর যদি মনে করেন যে না ওই এক লিটার আমি দোয়াই নিয়ে নেবো, তাহলে মনে করেন ওই যে হবে ষাট হাজার টাকা।
হুম, বুঝতে পারলাম।
এই জন্যই বলি যে আপনারা সব দিক দিয়ে সিস্টেমে রাখতে হবে। আর ওই আরেকটা কথা তো, খামারি সাজলে হবে না, খামারি হইতে হবে। এই জন্যই বলি যে আপনারা সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করবেন। আর খামারে যে আপনারা সবসময় খামারে দেখে গরু কেনার চেষ্টা করবেন।
জি, তো এটার দামটা কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার। আলোচনার সুযোগ আছে তো?
জি জি হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
জি, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।